এই অনুভূতি ভাষায় প্রকাশ করা নেই। 17 বছর ফ্যাসিস্টের নির্যাতনে থেকে আমাদের নেত্রী চিকিৎসা নিতে পারে নাই। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। আজকে সুস্থভাবে আল্লাহর রহমতে বাংলার জমিনে ফিরে আসতেছেন। নিজেরই পুত্রবধূ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareq_Rahman এর স্ত্রী জুবাইদা রহমান, প্রখ্যাত ডাক্তার, ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে ডিগ্রিপ্রাপ্ত, বিসিএস এ প্রথম স্থান অধিকার করেছিলেন। আমাদের নেতা Tareq_Rahman এর সহধর্মিণীকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আজকে বাংলার জমিনে 17 কোটি মানুষের ভালোবাসা নিয়ে বাংলার জমিনে পা রাখতেছেন। আমাদের নেত্রী এই রাস্তা দিয়ে একটু আগে পরে যাবেন। আমরা তাকে এক নজর দেখে আমাদের আত্মার প্রশস্তি, শান্তি পাওয়ার জন্য, আমাদের ভালোবাসার বিনিময় করার জন্য, এক নজর দেখার জন্য আমরা এখানে অপেক্ষায় আছি। সেই সকাল 6টা থেকে বাংলার জনগণ বুক ভরা আশা নিয়ে বসে আছে, কবে নেত্রী ফিরে আসবেন, বাংলাদেশের মানুষের আবার নেতৃত্ব দিবেন। আজকে সেই দিন, আজকে সেই ক্ষণ, এই আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, শুধু অনুভূতিটা বলতে পারবো। এই ভালোবাসায় আবেগ যে কোন শ্রেণীর, এটা বলার কোনো ভাষা আমাদের কাছে নেই। ধন্যবাদ।